কিছু সংখ্যক সাধারণ মানুষ যেন নীতি পুলিশের ভূমিকা গ্রহণ করেছে। বউবাজার, সল্টলেক, এবার হুগলির তারকেশ্বর, পর পর চুরির সন্দেহে পিটিয়ে খুন। এই ঘটনায় শোকস্তব্ধ এলাকা। হুগলির তারকেশ্বরে এক যুবককে পিটিয়ে খুন, সেই আবারও চুরির সন্দেহে।
এই জায়গাতেই মারধর করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে কি মেরে।
আপনি বাঁচাবার চেষ্টাও করেছিলেন।
হ্যাঁ, শুনে নে আমার কথা। আমি তো বলছি তুই ভাই ছেড়ে দে না রে, ছেড়ে দে না রে, বল না রে।
কোন বাক্সটা?
এই এই বাস্কটা এইখানটা ছাড়িয়ে।
তারাও কিন্তু এসেছেন বাড়ির ঘটনাস্থলে, কিন্তু পুলিশও রয়েছে, পুরো ঘটনা খতিয়ে দেখছে পুলিশ। পাশাপাশি তাদের গ্রামের যারা মহিলা রয়েছে তারাও চাইছে শাস্তি হোক, যার তার যেন শাস্তি হোক। পাশাপাশি কেন এই
মানুষ কি নীতি পুলিশের ভূমিকা গ্রহণ করছে? প্রশ্ন উঠছে বারবার, কেন এত গণপিটুনি? এবং এই ঘটনায় হুগলির তারকেশ্বরে শোকস্তব্ধ গোটা এলাকা।
দেখুন, মৃত্যু দুঃখজনক ঘটনা প্রথমত বলি। দ্বিতীয়ত কথা হচ্ছে, যদি কারোর কিছু চুরি হয়ে থাকে বা কারোর কিছু যদি পাওয়া যায় থাকে, তার জন্যে পুলিশ প্রশাসন আছে, তার পুলিশকে জানানো দরকার ছিল। আইনকে নিজের হাতে তুলে নেওয়াটা মোটেই উচিত না। যা ঘটনা ঘটেছে দুঃখজনক ঘটনা ঘটেছে। সকলকে আমি অনুরোধ করব, যদি কারোর কোনো সমস্যা থাকে সে তার প্রশাসনের দ্বারস্থ হবে, প্রশাসন তার ব্যবস্থা নেবে, কেউ নিজে আইনকে হাতে তুলে নেবেন না।
কি শুনলেন আপনি?
আমি এটাই শুনলাম, আপনারা যেটা বললেন সেটাই আমিও শুনলাম। বা আমাকে তো পঞ্চায়েত থেকে ওটা একটা লিখে পাঠাতে হয় ডেড বডি আনার জন্যে, পোস্টমর্টমে যাওয়ার জন্যে, সেখান থেকে আমি জানতে পারলাম।
আর পরিবারের লোকজন এসে কি বলে বললো?
এই একই কথা যে আমার ছেলেকে তুলে নিয়ে যে মারধর করা হয়েছে, চোর সন্দেহজনক।
आप देख रहे हैं news U N I.